আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
শেষ দিনে ঢাকা সতেরো ও বগুড়া ছয় আসনে তারেক রহমানের মনোনয়নপত্র জমা। শাহবাগী ইনকিলাব মঞ্চের আবার অবরোধ। ঢাকা আট আসনে এনসিপির প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারী। কারওয়ান বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে মানববন্ধনে হামলা, পাল্টাপাল্টি ধাওয়া সংঘর্ষ। মনোনয়ন জমার শেষ দিনে প্রার্থী সমর্থকদের উপচে পড়া ভিড়। জামায়াতের কাছে যেসব আসন চাইল এনসিপি। শেষ দিনে ঢাকা সতেরো ও বগুড়া ছয় আসনে তারেক রহমানের মনোনয়নপত্র জমা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো ও বগুড়া ছয় আসনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। আজ সোমবার এ দুই আসনে এই মনোনয়নপত্র জমা দেওয়া হয়। নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আজ। আজ বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীদের রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র জমা দিতে দেখা গেছে। দুপুর সোয়া বারোটার দিকে রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনার ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে তারেক রহমানের পক্ষে ঢাকা সতেরো সংসদীয় আসনে তার মনোনয়নপত্র জমা দেওয়া হয়। তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক ও ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ড্যাব প্রধান উপদেষ্টা অধ্যাপক ফরহাদ হালিম। গুলশান, বনানী, বারিধারাসহ অভিজাত এলাকা নিয়ে ঢাকা সতেরো আসন গঠিত। দলীয় সূত্র জানায়, দেশের ফেরার পর গত শনিবার তারেক রহমান ঢাকা সতেরো আসনের ভোটার হন। শাহবাগে ইনকিলাব মঞ্চের আবার অবরোধ। শহীদ শরীফ ওসমান বিন হাদির খুনিদের গ্রেফতার ও বিচার দাবিতে রাজধানীর শাহবাগ অবরোধ করে অবস্থান কর্মসূচি শুরু করেছেন ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা। এ নিয়ে টানা চার দিন ধরে তারা শাহবাগে কর্মসূচি পালন করছেন। আজ সোমবার বেলা সোয়া দুইটা থেকে অবস্থান কর্মসূচি শুরু করেছে সংগঠনটি। এতে শাহবাগ মোড় বন্ধ হওয়ায় আশপাশের সব সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বেলা দুইটা থেকে অবরোধ শুরু হওয়ার কথা থাকলেও দুপুর বারোটার পর থেকে বিক্ষোভকারীরা শাহবাগ মোড়ে আসতে শুরু করেন। তারা মোড়ের পাশে সড়কে অবস্থান নিয়ে স্লোগান দেন। সোয়া দুইটার পরে তারা শাহবাগ মোড় বন্ধ করে দেন। ওসমান হাদির খুনিদের গ্রেফতার ও বিচার দাবিতে গত শুক্রবার দুপুর থেকে শাহবাগে টানা অবস্থান কর্মসূচি পালন করেছেন ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষও যোগ দিয়েছিলেন।
গতকাল সারা দেশের বিভাগীয় শহরের সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করে ইনকিলাব মঞ্চ। পরে রাত দশটা দিকে খুনিদের গ্রেফতার, বাংলাদেশে থাকা ভারতীয়দের কাজের অনুমতি বাতিল সহ চার দফা দাবি ঘোষণা করে সংগঠনের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। ঢাকা আট আসনে এনসিপির প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি। ঢাকা আট আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এ আসনে দলটির প্রতীক শাপলা কলি নিয়ে নির্বাচনে অংশ নেবেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। রবিবার আঠারো ডিসেম্বর গণমাধ্যমকে এ তথ্য জানান জাতীয় নাগরিক পার্টির যোগ্য মুখপাত্র আরিফুল রহমান তুহিন। তিনি বলেন, ঢাকা আট আসনে শাপলাকলি প্রতীকে নাসির উদ্দিন পাটোয়ারি নির্বাচন করবেন। দলের পক্ষ থেকে প্রার্থী চূড়ান্ত করে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারওয়ান বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে মানববন্ধনে হামলা, পাল্টাপাল্টি ধাওয়া সংঘর্ষ। রাজধানীর কারওয়ান বাজারে চাঁদাবাজির প্রতিবাদে ব্যবসায়ীদের মানববন্ধনে হামলার ঘটনা ঘটেছে। লাঠি সোঁটা নিয়ে আগত কিছু দুর্বৃত্ত ব্যবসায়ীদের উপর ঝাঁপিয়ে পড়ে, তবে পরে ব্যবসায়ীরা নিজেদের রক্ষা করতে প্রতিহত করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে। সোমবার উনত্রিশ ডিসেম্বর সকাল এগারোটা থেকে কিচেন মার্কেটের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। স্থানীয় ব্যবসায়ীরা জানান, কয়েক মাস ধরে নতুন করে চাঁদাবাজি শুরু হওয়ায় তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে জড়ো হন। প্রত্যক্ষদর্শীরা বলেন, মানববন্ধন শুরু হওয়ার প্রায় আধা ঘণ্টা পর হঠাৎ হামলাকারীরা তাদের উপর আক্রমণ চালায়। এতে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। একাধিক ব্যবসায়ী অভিযোগ করেছেন, হামলাকারীদের মধ্যে স্থানীয় যুবদলের কয়েকজন নেতাকর্মী ছিলেন। নাম প্রকাশ না করা শর্তে এক ব্যবসায়ী বলেন, আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম, কোনো উস্কানি ছাড়াই আমাদের উপর হামলা চালানো হয়েছে, আমরা এর বিচার চাই। অন্য ব্যবসায়ী জানান, গত বছরের পাঁচ আগস্টের অভ্যুত্থানের পর চাঁদাবাজি বন্ধ ছিল, কিন্তু সাম্প্রতিক মাসগুলিতে স্থানীয় যুবদল পরিচয়ধারী এক গোষ্ঠী আবার দোকানিদের কাছ থেকে টাকা আদায় শুরু করেছে। তাদের অত্যাচার সহ্য করতে না পেরে আজ মানববন্ধনের সিদ্ধান্ত নিয়েছি। হামলার পর ব্যবসায়ীরা নিজেদের রক্ষা করতে লাঠি সোঁটা হাতে হামলাকারীদের ধাওয়া করেন। এক পর্যায়ে হামলাকারীরা ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যান। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এরপর ব্যবসায়ীরা চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান দিতে দিতে একটি মিছিল বের করেন।
মনোনয়ন জমার শেষ দিনে প্রার্থী সমর্থকদের উপচে পড়া ভিড়। সংসদ নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও দাখিলের শেষ দিন আজ। আর তাই সকাল থেকে রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়গুলিতে প্রার্থী এবং তাদের কর্মী সমর্থকদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। কার্যালয়গুলিতে পঞ্চাশ হাজার টাকা জামানত সহ মোট চোদ্দ ধরনের প্রয়োজনীয় দলিল সংযুক্ত করে মনোনয়নপত্র জমা দিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা। অবশ্য গুঞ্জন রয়েছে মনোনয়ন দাখিলের সময় আরও দুদিন বাড়তে পারে। সোমবার সকালে রাজধানী সেগুন বাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে ঢাকা সতেরো আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দেন বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক আব্দুস সালাম। এদিন মনোনয়নপত্র জমা দেন খুলনা পাঁচ আসনে জামায়াতে ইসলামের প্রার্থী ও দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। জামায়াতের কাছে যেসব আসন চাইল এনসিপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সমমনা আট দলের সঙ্গে জোট গড়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এ নির্বাচনে ভোটের লড়াইয়ে জামায়াতের কাছে পঁচিশটি আসন চেয়েছে দলটি। সোমবার বিকেলে এনসিপির এক শীর্ষ নেতা বাংলাদেশকে প্রতিদিনকে বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, নাহিদ ইসলাম ঢাকা এগারো, জাবেদ রাসিন ঢাকা নয়, ইঞ্জিনিয়ার নাবিলা তাহসিন ঢাকা বিশ, দিলশানা পারুল ঢাকা উনিশ, নাসিরুদ্দিন পাটোয়ারি ঢাকা আট, সার্জিস আলম পঞ্চগড় এক, আব্দুল আহাদ দিনাজপুর ছয়, আতিক মুজাহিদ কুড়িগ্রাম দুই ও ও সাইফ মুস্তাফিজ সিরাজগঞ্জ ছয় আসন থেকে নির্বাচন করতে চান। এছাড়া নেত্রকোনা থেকে ডাক্তার জাহিদুল, ব্রাহ্মণবাড়িয়া থেকে আশরাফুদ্দিন মাহুদি, নারায়ণগঞ্জ থেকে আবদুল্লাহ আল আমিন, বান্দরবান থেকে সুজাইদুল্লাহ, কুমিল্লা থেকে হাসানাত আবদুল্লাহ, নোয়াখালী থেকে হান্নান মাসুদ, বরিশাল থেকে আরিফ আদিব, ঝালকাঠি থেকে ডাক্তার মাহমুদা মিতু, লক্ষ্মীপুর থেকে মাহবুব আলম, নোয়াখালী থেকে সুলতান জাকারিয়া, নরসিংদী থেকে সরোয়ার তুষার, মৌলভীবাজার থেকে প্রীতম দাস ও চট্টগ্রাম থেকে নির্বাচন করতে চান জুবাইরুল আরিফ।